তোমাদের মধ্যে ওই লোকটা বেশি কপালওয়ালা, ভাগ্যবান, যার প্রথম সন্তানটা কন্যা হয়। কোন নারী কতটা কল্যাণময় এটা বোঝার জন্য দেখতে হবে তার ঘরের প্রথম সন্তানটা কি। প্রথম সন্তান যদি কন্যা হয়, ওই ঘরে বরকত দেয় কে? জুমার দিনকে বিশ্বনবী ইসা ইসলাম ঈদের দিন বলেছেন। কিসের দিন? বিষ্ণু ইসা ইসলাম তাবারানির বর্ণনায় বললেন, হাযা ইয়াউমুন জাআলাহুল্লাহু লাকুম ঈদান। এই জুমার দিনটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন বলে অ্যানাউন্স করেছে। সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি, আল্লাহ কিয়ামতের দিন তুমি আমার হিসাব নিও না, আল্লাহ তুমি আমার বিচার বসিও না, আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও। আল্লাহ যার বিচার করবেন ও জাহান্নামে যাবে, আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে।
আপনাকে কি করে ভালো না বাসি ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই 1400 বছর আগে, যখন আপনি আমাকে মিস করতেন, আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন, অথচ তখনও আমি জন্মই হইনি। সেদিন সাহাবীরা আপনার চোখে পানি দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি বললেন, আমার ভাইদের খুব দেখতে ইচ্ছা করছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? আপনি বললেন, না, তোমরা আমার সাহাবী, আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে। মৃত্যুশয্যায় শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে। উম্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন।
যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা, যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেশতা নিয়োগ দেয়, সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয়, শয়তান আপনার কাছে আসতে পারে না। ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি, প্রোটেকশন ফ্রম আল্লাহ। মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ। তাহলে this Ayatul Kursi should be our wazifa, daily wazifa at every morning and every evening for every Muslim. ঠিক কিনা বলেন? প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি। ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব। তাহলে জান্নাতে ঢোকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে? তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি।
স্ত্রীকে কখনো মা বাপ সন্তান সন্ততির সামনে কোনো ভুল ত্রুটি হলে শাসন করবেন না। একা নিয়ে বুকে জড়িয়ে ধরে তার সমস্ত নেক কাজের স্বীকৃতি দিয়ে তারপরে বলবা যে এরকম একটা বিষয় আমি দুঃখ পাই নাই, তবে আমি চাই যে এটা তুমি কারেকশন করে নাও এবং আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব। মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন। এর চাইতে বড় আর কোনো শাসন হয় না।
কিন্তু আপনি যদি মাকে খুশি করতে গিয়ে মায়ের সামনে তাকে ধমক দেন, তার ব্যক্তিত্বের উপর আপনি তীর ছুড়েছেন, আঘাত দিয়েছেন, সে ফুঁসে উঠবে। সে বলবে, সব উজাড় করে তোমার এই সংসারে দিলাম, আজকে তুমিই না আমাকে এইভাবে বেইজ্জত করলে। সে মানুষ তো, তার মানবিক রিয়াকশন হবে। কাজ করব না আমরা কেউ। আমাদের জীবনের অংশ, আমাদের হাড়ের অংশ, আমাদের কলিজার অংশকে আমরা সেইভাবে সম্মান দিব ইনশাআল্লাহ। আমরা ভালোবাসবো, সে আমার স্ত্রী, আমরা শ্রদ্ধা করব, সে আমার সন্তানের মা। স্ত্রী হিসাবে ভালোবাসা পাবে, মায়ের জাতি হিসাবে সে সম্মান পাবে। এই দুইটা ব্যালেন্স করে যদি আমরা চলি, ঘর হবে জান্নাতের টুকরা ইনশাআল্লাহ।